আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কোনো বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করতে আসলাম আসিনি। আজকে এসেছি বাংলাদেশে ঘটে যাওয়া একটা ঘটনা বা কিছু পরিবর্তন, এইসব বিষয়ে সচেতন নাগরিক হিসেবে দুইটা কথা বলতে। আর চিন্তা করেছি যে এখন শুধুমাত্র ভিসা সংক্রান্ত বিষয় নিয়েই না, একজন সচেতন নাগরিক হিসেবে, একজন ট্রাভেলার হিসেবে ভ্রমণ করে যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছি, বিভিন্ন দেশে ভ্রমণ করেছি, বিভিন্ন শহরে ভ্রমণ করেছি, বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাহাড়ে, পর্বতে, জঙ্গলে, সব জায়গায় যাই, ঘুরে বেড়াতে ভালো লাগে, অ্যাডভেঞ্চার লাইফ, হ্যাঁ, ট্রাভেল করি। তো সেই সব জায়গা থেকে অর্জিত যেই সামান্য অভিজ্ঞতাগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আমার এই অভিজ্ঞতাগুলো বাংলাদেশের প্রকৃতি, পরিবেশ এগুলো পরিবর্তনে কিছুটা হলেও, এক বিন্দু পরিমাণ হলেও ভূমিকা রাখতে পারে, আপনারা সেই সব বিষয়গুলো জানতে পারে। তো যাই হোক, আসল কথায় চলে আসি। কথাটা হচ্ছে, বাংলাদেশে গতকালকে গতকালকে বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীর ফাঁসির রায় ঘোষণা হয়েছে। এই বিষয়ে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে, একজন প্রবাসী নাগরিক হিসেবে আমারও তো দুইটা কথা বলার থাকতে পারে। তো চিন্তা করলাম এই বিষয় নিয়ে কথা বলি। হয়তো কথাগুলো অনেকের পক্ষে যাবে, অনেকের বিপক্ষে যাবে। তবে পক্ষে পক্ষ পক্ষে যাওয়া বিপক্ষে যাওয়া এটা আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা সঠিক কথা সেটা আপনাদের সামনে তুলে ধরা। তো দেখুন, হয়তোবা একসময় যখন বাংলাদেশের এই ট্রাইব্যুনালে সে স্বৈরাচার সরকারের আমলে যখন অন্যান্য দলের নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, যখন ফাঁসির রায় ঘোষণা করা হয়েছিল অস্বচ্ছভাবে, হ্যাঁ, ষড়যন্ত্র করে, তো অহেতুক সেই জিনিসগুলো যারা স্বৈরাচারের পক্ষের লোক, আপনারা যারা আওয়ামী লীগের পক্ষের লোক, আপনাদের কাছে ওইটাই ন্যায় বিচার মনে হয়েছিল। এবং সারা বাংলাদেশের সমস্ত নিরপেক্ষ মানুষ এবং যেই দলের নেতাকর্মীরা গেছে, বিশেষ করে জামাত এবং বিএনপি, এদের কাছে কিন্তু এই জিনিসগুলো খুবই মর্মাহত এবং দুঃখজনক মনে হয়েছে এবং মনে হয়েছে এটা বিচারের নামে প্রহসন। ঠিক যেমনটা আজকে আপনাদের মনে হচ্ছে। আপনাদের মনে হচ্ছে না, আপনারা যারা আওয়ামী লীগ করেন আপনাদের মনে হচ্ছে না যে বিচারের নামে প্রহসন করা হয়েছে, বিচার করা হয় না, এই সেই হ্যান ত্যান? তো এরকম তো আপনাদের কাছে মনে হচ্ছে। আপনারা অনলাইনে পোস্ট করতেছেন, আপনারা ফেসবুকে পোস্ট করতেছেন, বিভিন্ন জায়গায় বলতেছেন, সুযোগ যেখানে পাচ্ছেন সেখানেই বলতেছেন যে বিচারের নামে প্রহসন, এটা কোনো কিছু নেই, বিচার আমরা মানি না। দেখেন, আপনাদের শেখ হাসিনার এখনো ফাঁসিই হলো না, তারপরেই আপনারা বিচার মানতেছেন না, আপনারা এটা মেনে নিতে পারতেছেন না। শুধুমাত্র আদালতের রায় হয়েছে, তার ফাঁসির ফাঁসির ঘোষণা আসছে, ফাঁসির রায় ঘোষণা হয়েছে, এখনো পর্যন্ত সেটা কার্যকর হয় নাই। সে বাংলাদেশ থেকে পালায় চলে গেছে আপনাদেরকে ফেলে রেখে।
তাই আপনাদেরকে আপনাদের সহ্য হচ্ছে না। আপনারা কত কথা বলতেছেন এদিক সেদিক উল্টাপাল্টা, হ্যাঁ, ইউনূসকে গালিগালাজ করতেছেন, বিএনপির গালিগালাজ করতেছেন, জামাতকে গালিগালাজ করতেছেন, অথচ এই আপনারাই সাপোর্ট করে শাহবাগে মব তৈরি করে আপনাদের সরকারকে দিয়ে, আপনাদের পাতানো বিচার ব্যবস্থাকে দিয়ে, হ্যাঁ, এই ট্রাইব্যুনালের মাধ্যমে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমেই, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমেই আপনারা একটা দলের সমস্ত নেতাকর্মীকে শেষ করে দিয়ে, নেতাদেরকে, সমস্ত মাথাদেরকে শেষ করে দিয়েছেন। তারাও এক সময় এরকম হা হতাশ করেছিল আপনাদের মতোই। আপনাদের নেত্রী এখনো ফাঁসি হয় নাই, আর ওনাদের নেতাদের তো ফাঁসি হয়ে গেছে, ফাঁসি কার্যকর করে দিয়েছিল, শেষ করে দিয়েছে তাদের জীবনগুলো। তাইলে তাদের কেমন লাগছে এবার চিন্তা করছেন? একটু চিন্তা করে দেখেন যে আপনাদের নেত্রীর জন্য যদি আপনাদের এইরকম লাগে শুধু ঘোষণা শুনেই, আর তাদের নেতাদের মাথাদের ফাঁসি দিয়ে শেষ করে দিয়েছে, পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, তারা কতটা যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে আছে। তাও তো ভালো, আপনারা সুযোগ পেলে শুধু এই রায় ঘোষণা করার কারণেই আপনারা যদি আবারও সুযোগ পান, আপনারা এই জামাত শিবির বা বিএনপি বা ডক্টর ইউনূসকে আইন হাতে তুলে নিয়ে বেআইনিভাবে নিঃশেষ করে ফেলবেন, রাস্তার উপরে জবাই করবেন। এটা আমরা বুঝতে পারি, আপনাদের মনোভাব দেখলে, আপনাদের অ্যাটিটিউড দেখলে বোঝা যায়। অথচ এত ব্যথা, এত বেদনা বুকে নিয়েও শিবিরের কোনো নেতাকর্মী কিন্তু আপনাদের উপরে হামলা করে নাই। বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটেছে বেশিরভাগই বিএনপির কর্মীদের দ্বারা ঘটেছে। তারপরে বিএনপির যে নেতা তারেক রহমান, তিনি ম্যাচিউরিটি বা ম্যাচিউরডভাবে এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন, কিন্তু তাদের দলে তো আর জামাতের মতো এতটা গোছানো তাদের দল, জামানের জামাতের মতো এতটা শৃঙ্খলাবদ্ধ না, এতটা সুন্দর এবং শিক্ষিত মানুষ দ্বারা বিএনপি গঠিত না, যার কারণে তারা নেতার কথা শোনে না, কিছু ঘটনা ঘটিয়েছে। কিন্তু জামাত যদি চাইতো আপনাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ফেলতে পারতো, কিন্তু জামাত কিন্তু সে ধরনের ঘটনা ঘটে নাই। কত যন্ত্রণা ব্যথা বুকে নিয়ে তারা আল্লাহর উপরে বিচার সঁপে দিয়ে বসে আছেন। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই আজকে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হলো। দেশে থাকলে কার্যকর করা হতো, সে তো পালায়ে গেছে, কিন্তু জামাতের কোনো নেতা কিন্তু পালায়ে যায় নাই। এখন একজন নাগরিক হিসেবে আমি নিরপেক্ষভাবে বলতে চাই, আপনারা যারা আমাকে চেনেন বা জানেন, আপনারা জানেন যে আমি কোনো সরাসরি প্রত্যক্ষভাবে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, বা রাজনীতি আমি ওইভাবে করিও না, বিদেশে যেহেতু থাকি। কিন্তু আমি আমার বাবা জামাত করে, জামাতের একজন মানে ই পোস্টে আছে জামাতের, তো যাই হোক, কিন্তু আমি সরাসরি কোনো রাজনীতির সাথে যুক্ত না। তবে আমি মন থেকে শৃঙ্খলাবদ্ধ হওয়ার কারণে, শিক্ষিত এবং তাদের সৌজন্যতা থাকার কারণে আমি জামাতকেই সমর্থন করি। কিন্তু রাজনীতি ঝেড়ে ফেলে দিয়ে আমি যদি একজন নিরপেক্ষ মানুষ হিসেবে বিবেচনা করি, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যদি বলি, আমি মনে করি এই বিচার, এই রায় শতভাগ সঠিক এবং উচিত বিচার হয়েছে।
আমি বিগত ষোলো সতেরো বছরে যা দেখেছি, হয়তো মাঝে মাঝে বলার চেষ্টা করেছি আওয়ামী লীগের বিপক্ষে দুই একটা পোস্ট বা দুই একটা লাইভ করার চেষ্টা করেছিলাম, এগুলো পাঁচই আগস্টের অনেক আগে থেকেই। সেগুলো বেশিক্ষণ আমি টাইমলাইনে রাখতে পারিনি, আমাকে ডিলিট করে দিতে হয়েছে, নাহলে প্রাইভেট মোড করে দিতে হয়েছে। আমার লাইভ শেষ হওয়ার আগেই আমার ফোনে হুমকি দামকি চলে আসতো, সতর্কতা চলে আসতো। তো এটা তো ছিল খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু জুলাইতে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যা দেখেছি নিজে চোখে, নিজের চোখেই তো দেখলাম, বিদেশে বসে আছি তাতে কি হয়, এখন তো অনলাইনের যুগ, সব কিছু দেখলাম। পাঁচ পাঁচ ছয় দিন ইন্টারনেট নাই, কি যে একটা অবস্থা, পরিবারের সাথে যোগাযোগ করতে পারি না, আমার বাবা মা, আমার বোন ভাগ্নি, আমার আত্মীয় স্বজন বেঁচে আছে না মরে গেছে কিছু জানতে পারি না। এদিকে আমার বাবা করে জামাত, বিগত ষোলো সতেরো বছর যে আমার বাবাকে আমরা কিভাবে সেভ করছি, আমার আব্বাকে আওয়ামী লীগের হাত থেকে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে বললাম না আমি আমি রাজনীতির সাথে জড়িত না, কেন জড়িত না? আমার বাবা জামাতের একজন নেতা, আমারও তো সেরকম কিছুই হওয়ার কথা ছিল, কিন্তু না, সেরকম কিছু হতে পারে। আমি যখন ভোটার হয়ে গেছি তারপর থেকেই দেশে কোনো শৃঙ্খলাবদ্ধ রাজনীতি নাই। এই শৃঙ্খলাবদ্ধ সুন্দর রাজনীতি না থাকার কারণে এই নির্বাচন মানেই তো ছিল পাতানো নির্বাচন, ইঞ্জিনিয়ারিং। আমি ভোটার হওয়ার পর থেকেই মানে ইঞ্জিনিয়ারিং করা নির্বাচন, পাতানো নির্বাচন, ওগুলোকে নির্বাচন না প্রহসন বলা চলে। যার কারণে আমি রাজনীতিতে সম্পৃক্ত হতে পারি নাই বা হই নাই, বা সেই সুযোগ ছিল না। নিজের বাবাকে বাঁচানোর জন্য, সেভ করার জন্য রাজনীতির মধ্যে যাই নাই, বরঞ্চ মানে এমনভাবে চলেছি যাতে কেউ বুঝতে না পারে যে আমি মন থেকে কোন দল সমর্থন করি। এটা আপনি কৌশল বলতে পারেন, এটা টেকনিক বলতে পারেন, যুদ্ধের ময়দানে সবই সবই জায়েজ আছে, সেভাবে কৌশলে চলেছি আর কি। তো এখন তো আর ঘুমটা সরাইয়া দিছি, এখন তো সবাই জানেন আমি জামাত করি। তো যদি নিরপেক্ষভাবে বলতে যাই, জুলাই আগস্টে যেই অত্যাচার বাংলাদেশের মানুষের উপরে দেখেছি, যেই ঘটনা দুর্ঘটনার সাক্ষী, যেই ভয়াবহতার সাক্ষী হয়েছি, যেই নির্মমতার সাক্ষী আমি আমার জীবনে হয়েছি জুলাই আগস্টে, আপনারাও জানেন, আপনারাও দেখেছেন। কেউ অনেক মানুষের চোখ নাই, দৃষ্টি নাই, তারপরেও সে দেখেছে। আর অনেক মানুষের দৃষ্টি থাকা সত্ত্বেও সে তারা এগুলো দেখতে পায় নাই, আর তারা কোনোদিনও দেখতে পাবেই না। তাদের চোখের উপরে পর্দা আর অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, তারা এগুলো দেখবে না। তাদের কাছে এগুলো হালাল মনে হবে, জায়েজ মনে হবে, যার কারণে তারা এগুলো স্বীকার করবে না। তাদের কাছে এটাই ঠিক আছে, কারণ তাদের কাছে দেশ এবং মানুষের জীবনের থেকে ক্ষমতা আগে। তো সব কিছু সার্বিক বিবেক বিচার বিবেচনায় যেটা মনে হয়, এই এই রায়টা একদমই ঠিক আছে, সঠিক একটা রায় এসেছে। এখন সেটা আপনাদের অনেকের মনের বিপরীতে যেতেই পারে, খুবই স্বাভাবিক, খুবই এটা সহজ সমীকরণ। আপনারা যারা স্বৈরাচার দলের সমর্থক, আওয়ামী লীগের সমর্থক, শেখ হাসিনার ভক্ত যারা, তাদের কাছে এটা খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আমার ভালো লাগা মন্দ লাগা আর আপনার ভালো লাগা মন্দ লাগায় তো কিছু যায় আসে না, বিচার বিচারের মতো চলবে। এখন আমার ভাই যদি আপনার পরিবারের কোনো মেয়েকে খুব ধর্ষণ করে, আমার ভাই যদি আপনার পরিবারের কারো কোনো সদস্যকে খুন করে, এখন যদি সেই ধর্ষণ বা খুনের অপরাধে তাকে ফাঁসি দেওয়া হয়, সেটা তো আমার কাছে খারাপ লাগবেই, তাই না? আমার যেহেতু ভাই, আমার কাছে তো খারাপ লাগবেই, কিন্তু আপনি তো খুশি হবেন। কেন খুশি হবেন? ন্যায় বিচার পেয়ে। তো ন্যায় বিচারটাই হচ্ছে মেইন। ন্যায় বিচারের ন্যায় বিচার যে সবসময় সবার ভালো লাগবে তা না। ন্যায় বিচার তাদেরই ভালো লাগবে যারা ন্যায়ের পক্ষে থাকবে, ন্যায় মেনে নিতে যারা সবসময় প্রস্তুত তাদের কাছে। যারা অন্যায় করে অভ্যস্ত, অন্যায়ের মধ্যেই চলে, অন্যায়ের মধ্যেই যাদের জন্ম, অন্যায়ের মধ্যেই যাদের জীবনযাপন, তাদের তো ন্যায়ের মর্ম বুঝবে না, তাই না? তাদের কাছে তাদের নিজস্বটাই হচ্ছে ন্যায়, তাই না? তাদের নিজের পক্ষে যেটা আসবে এটাই তাদের কাছে ন্যায়, আর তাদের বিপক্ষে যেটা যাবে সেটা অন্যায়। তো আশা করি বিচার সুষ্ঠু হয়েছে, সুন্দর হয়েছে। বাংলাদেশের সমস্ত মানুষ, আমি মনে করি বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ এতে খুশি, আর দশ পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন, চেলাচামান্ডা নেতাকর্মী, এগুলো থাকবেই, এটা কোনো এতে কিছু যায় আসে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বাংলাদেশকে আগামীর পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যার জায়গা থেকে প্রস্তুত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।